কালিমায়ে তাইয়্যেবা লা ইলাহা ইল্লাল্লাহু।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি হচ্ছে, আমাদের মধ্যে এখনও এমনও লোক আছে, আমরা মুসলিম, কিন্তু আমাদের মুখে যে আল্লাহ তাআলার যে প্রথম যে মুসলিমের যে কালিমা, এই কালিমাটাই আমরা অনেকে জানি না। মুরব্বী থেকে যুবক, তারপরে আপনার স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, এমনও ছাত্র আছে যারা আমরা কি করি না, এই কালিমাটাই জানি না, কালিমার অর্থটা কি তাও জানি না। তো চলুন আমরা আজকে মাদ্রাসার ছোট ছোট শিশুদের মুখ থেকে আমরা এই কালিমাটা শুনবো। অবশ্যই ভিডিওটি প্রত্যেককে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই কালিমাটা সবার মাধ্যমে পৌঁছে যায়। আপনি একটা শেয়ার করলে আপনি এন্তেকালের পরেও আপনার যদি এই ভিডিওটা কেউ দেখে কেউ শেখে, তাহলে সেও এই সওয়াব পাবে। তো এই আশা করে আমরা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। তো চলুন আমরা ছোট সোনামণিদের থেকে এই কালিমাটা আমরা শুনি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আচ্ছা, আপনারা মাদ্রাসায় পড়েন? তা আপনারা অনেক ছোট দেখতেছি। তো আপনারা কি, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করব, আপনারা কি শুনতে চান? আপনাদের মধ্যে কালিমা কে কে পারেন? হাত উঁচু করেন তো। কালিমা আছে না? কে কে পারেন? মাশাআল্লাহ, সবাই পারেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ উসমান।
মোহাম্মদ উসমান গনি, তাই তো? আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
পেলেতে।
ক্লাস পেলে, মাশাআল্লাহ। টুপিটা একটু সোজা করেন, সোজা সামনের দিকে দেন। হ্যাঁ, আপনি কালিমা শোনাবেন? অর্থ সহ পারেন তো? হ্যাঁ, শোনান তো।
কালিমায়ে তাইয়্যেবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তাইয়্যেবা অর্থ আল্লাহ তাআলার ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
প্রিয় বন্ধুরা, দেখতে পালেন যে ছোট্ট শিশু কিভাবে কালিমাটা আরবিতে বলে এবং অর্থটা আপনাদেরকে শোনাইলেন। তো অবশ্যই এই ছোট্ট শিশুর জন্য সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে করে আপনারা আপনারা যারা জানেন না, অনেকেই জানে না, মুরব্বী, যুবক, স্কুলের কলেজ স্টুডেন্ট, মাদ্রাসা বাদে বাদ বাকি সব জায়গায় অনেকেই জানেন না জিনিসটা। তো আমরা সবাই শেয়ার করে দিই, সবার মাধ্যমে পৌঁছে যাক। আপনার দ্বারা যদি কেউ শিখে তাহলে আপনি এর দ্বারা সওয়াব পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।